আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি বান কিভাবে বানালাম। বাইরের যে বনগুলি কিনে নিয়ে আসাতে ছেলেকে বললাম যে আজকে আর কিনে আনার দরকার নাই, আম্মু ওই বাসার মধ্যে বানাই, বাসারটা আরও স্বাস্থ্যসম্মত। তারপরে আমি এই যে বানটা বানিয়ে নিলাম আর কি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। সাথে আর কি টিকা কাবাব কিনে নিয়ে আসছে, আমি বাসায় বানাইতাম, বাইরের থেকে টিকা কাবাব কিনে নিয়ে আসছে। তারপরে এই বান দিয়ে খাবে ছেলে, ইয়া করছে। আমি বাসায় টিকা কাবাব বানাইতাম, কারণ আমি অসুস্থ, তাই ঝটপট করে আর কি ছেলেকে একটু বানাই দিলাম। আমি রান্নাও করতে পারি না ঠিকভাবে, তারপরেও কোনো রকম গিয়ে গিয়ে রান্না করি। আজকে মাত্র একটাই তরকারি রান্না করলাম। আমি সকালবেলা পুরাই অসুস্থ থাকি, আমার ডায়াবেটিক্সটা অনেক বাইরে গেছে। তো এই যে বানটা আমি যেভাবে তৈরি করলাম আর কি, প্রথমে দুধ দিলাম, এক চামচ চিনি দিলাম, লবণ দিলাম, দিয়ে ময়দা দিলাম, ইস্ট দিলাম। ইস্ট দেওয়ার পরে ভালোভাবে একটু মাখিয়ে নিছি। তারপরে আমি ডিমের যে সাদা অংশটা আছে ওইটা দিয়ে দিছি, আর কুসুমটা আলাদা করে রাখছি। কুসুমটা ওই যে উপর দিয়ে ইয়া করে দিব, উপর দিয়ে দিব আর কি। তারপরে আমি একটু সয়াবিন তেল দিলাম। এভাবে আমি মানে ডোটা করে মাখিয়ে প্রায় 2 ঘন্টার মতো রাখছি আর কি। আমি দুপুরে রান্নার পর করছি তো ডোটা, তো আমি 2 ঘন্টার মতো আর কি ডোটা ইয়া করে রাখছি, রেস্টে রেখে দিছি, ডাকনা দিয়ে ডেকে আমি রেখে দিছি। তো এইভাবে করে আমি ডাকনা দিয়ে ডেকে রেখে দিছি। দেওয়ার পরে তারপর আমি এটাকে মানে গোল গোল শেপ করে আর কি বান তৈরি করে নিলাম। তো এইভাবে করে আর কি আমি বানগুলি বানাবো। এই যে বানটা মানে ডোটা রেস্টে রাখার পরে এই যে এরকম ফুলে গেছে। এখন আমি হাত দিয়ে আবার ভালোভাবে মতে নিব, মতে তারপরে এটাকে ছুরি দিয়ে কেটে নিব, একটু বেলেন দিয়ে বেলে নিব, অল্প একটু ময়দা দিয়ে। এই যে অল্প একটু ময়দা দিয়ে বেলে নিব সুন্দর করে, বেশি বেলবো না, বেশি করবো না, অল্প একটু বেলে নিব কিছুক্ষণ। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে কয়েকদিনে মোবাইলে থাকা আগের ভিডিও করে রাখছি, ওগুলি ছাড়ছি। আজকে এই যে ছেলের জন্য এটা বানালাম আর কি। মোটামুটি দুপুরের পরে ভালোই লাগে, সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি আমি অসুস্থ হয়ে থাকি। তো এই যে গোল গোল করে শেপ দিয়ে সবগুলি করে দিব। মোটমাট কয়টা হয়েছে, 2 4 6 8টা হয়েছে আর কি, 8টা বানাইছি আর কি। তো খেতে বেশ ভালোই লাগছে।
এবারে এই যে প্লেটের মধ্যে আমি এই যে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিব, তারপরে উপর দিয়ে একটা কাগজ দিয়ে দিব। কাগজ দিয়ে তারপরে এই যে বানগুলি উপর দিয়ে একটা একটা করে দিয়ে দিব, দিয়ে তারপরে উপর দিয়ে ডিম মাখাই দিব। আমি ডিম দিয়ে ব্রাশ করে দিব, ডিমের কুসুমটা খালি, সাদা অংশটা আগেই দিয়ে দিছি, ডিমের কুসুমটা দিব। তো এই যে আমি আটটা বানালাম, একটু ফাঁক ফাঁক করে দিছি যেন এটা যখন হয়ে যাবে, হয়ে গেলে খুলতে যেন সমস্যা না হয়। কিন্তু খোলার পরে কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে ভালোই সুন্দরভাবেই হয়েছে। বিকালে আসলে নাস্তার সাথে খাইতে এটা খারাপ না, ভালোই বিকালে মানে চায়ের সাথে এটা খেতে মোটামুটি ভালোই। তারপরে যে আমি একটা পাতিলা ওই যে আগেই গরম করতে দিয়ে দিছি, গরম করতে দিয়ে দেওয়ার পরে তারপর আমি প্লেটটা দিয়ে দিছি। ঠিক 45 মিনিট পরে আমি ডাকনাটা খুলছি। 45 মিনিট আগে কিন্তু আমি ডাকনাটা উঠাইনি। এই ডাকনাটা খোলার পরে তারপরে আমি এই যে এই অবস্থা, আমার বানটা এই অবস্থা হয়েছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।